সো গাইস, তুমি যদি এসএসসি পাস করে থাকো আর তোমার যদি বয়স হয় 17 থেকে 21 বছর, তাহলে তোমার হবে বাংলাদেশ সেনাবাহিনীর চাকরি। হ্যাঁ, এটি হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর ট্রেড-2 নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে বিশেষ পেশায় ছেলে এবং মেয়েদেরকে যোগদান করানো হবে। যেই সমস্ত ছেলে এবং মেয়েদের এসএসসি পরীক্ষায় জিপিএ 3.009 অর্থাৎ 2.50 রয়েছে, সেই সমস্ত ছেলে এবং মেয়েই বাংলাদেশ সেনাবাহিনীর ট্রেড-2 এই বিশেষ পেশায় আবেদন করতে পারবে এবং তাদের চাকরি হবে, যোগদানের সুযোগ। অনেক ছেলে এবং মেয়ে অপেক্ষা করতেছিল, ভাইয়া বাংলাদেশ সেনাবাহিনীর ট্রেড-2 নিয়োগ বিজ্ঞপ্তি কবে প্রকাশিত হবে, কারণ তারা এসএসসি পরীক্ষা দিয়ে সেখানে জিপিএ 3.00 পেয়েছিল না, আবার তারা পেয়েছে জিপিএ 2.50 এর উপরে বা 2.50। তো সেই সমস্ত ছেলে এবং মেয়েদের জন্য সুখবর, সম্প্রতি বাংলাদেশ সেনাবাহিনীর ট্রেড-2 নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হতে যাচ্ছে, যেখানে সারা দেশের সকল জেলার ছেলে এবং মেয়ে যোগদান করতে পারবে। এটা হচ্ছে বিশেষ পেশা। বিশেষ পেশা বলতে অনেকেই জানে না, এখানে বিশেষ পেশার উপর ভিত্তি করে ছেলে এবং মেয়েদেরকে যোগদান করানো হবে। যেমন সেখানে আছে কুক ট্রেড, সেখানে বাংলাদেশ সেনাবাহিনীর বিভিন্ন সেকশনে রান্নাবান্না করার জন্য ছেলে এবং মেয়েদের যোগদান করানো হবে। সেখানে আছে কার্পেন্টার, পেইন্টার, বাদ্যযন্ত্র বিশেষজ্ঞ, দর্জি, বুটমেকার ইত্যাদি। সেহেতু বাংলাদেশ সেনাবাহিনীর ট্রেড-2 এই নিয়োগ বিজ্ঞপ্তিটি অতি শীঘ্রই প্রকাশিত হতে যাচ্ছে। সাধারণ সৈনিক এবং ট্রেড-2 সৈনিকের ভিতরে কোনো তেমন একটা পার্থক্য নাই, সব কিছু একই, শুধুমাত্র কিছু কাজের ভিতরে আলাদা রয়েছে। আমি এখানে বলি, এই ট্রেড-2-তে যে সমস্ত ছেলে এবং মেয়ে যোগদান করবে তাদের ইউনিফর্ম সাধারণ সৈনিকের নাই, তারাও প্রশিক্ষণ গ্রহণ করবে, বিভিন্ন ট্রেনিং করবে, তাদেরকে অস্ত্র দেওয়া হবে, সব কিছু দেওয়া হবে, সেহেতু তেমন কোনো পার্থক্য নাই। অনেক সময় দেখা যায় বিভিন্ন পদবীর সৈনিক, যেমন তারা ট্রেড-1, ট্রেড-2 বা অন্য অন্য ক্লার্ক ট্রেড, সেই সমস্ত সৈনিকও অনেক সময় রান্নাবান্না করে বা বাদ্যযন্ত্রের কাজ করে বা তারা কার্পেন্টার, পেইন্টারের কাজ করে। আবার যারা হচ্ছে ট্রেড-2-তে যোগদান করে তারা বিভিন্ন সময় ওই সমস্ত সৈনিকের ন্যায় কাজকর্ম করে। সেহেতু সৈনিকের সাথে কোনো পার্থক্য নয়, এটা বিশেষ একটা সুযোগ, কারণ এখানে অনলি ফর এসএসসি পরীক্ষা দিয়ে জিপিএ 2.50 পেলেই বাংলাদেশ সেনাবাহিনীর ট্রেড-2-তে আবেদন করা যায়। এই আবেদন সম্পর্কিত বিস্তারিত সকল কিছু নিয়ে এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট যারা বাংলাদেশ সেনাবাহিনীর ট্রেড-2-তে অ্যাপ্লিকেশন করতে চায় তাদের জন্য। চলো শুরু করা যাক। তো প্রথমে বলি, তোমরা যারা বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করতেছ, সাধারণ সৈনিক, ট্রেড-1, ট্রেড-2 বা যে কোনো এমওডিসি চাকরিতে তোমাদের প্রস্তুতি নিতে হবে সেখানকার লিখিত পরীক্ষা এবং ভাইবা পরীক্ষার জন্য। এখানে যদি তোমরা ভালো মার্কিং তুলতে পারো তোমাদের চাকরি অনায়াসে হয়ে যাবে। আর তোমার সেই প্রস্তুতি সম্পন্ন করবে প্রিজম প্রকাশনীর সৈনিক পদে নিয়োগ সহায়িকা এই বইটি। বাজারে আর অন্য কোনো বই নাই এই বইটির বিকল্প। আর এবছর এই বইটি আপডেট করা হয়েছে সম্প্রতি ছাত্র আন্দোলনের সকল কিছু নিয়ে, সেহেতু সমস্ত কমন তুমি পেয়ে যাবা এই বইয়ের মধ্যেই। আর এই বইটি এখনই সংগ্রহ করে অধ্যয়ন শুরু করো, তোমার প্রস্তুতি সম্পূর্ণ হয়ে যাবে। সংগ্রহ করতে এখনই ভিজিট করো প্রিজম প্রকাশনীর অফিসিয়াল ফেসবুক পেজ প্রিজম প্রকাশনী, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কাস্টমার সাপোর্টের সাথে যোগাযোগ করে। এখন আসা যাক, তুমি বাংলাদেশ সেনাবাহিনীর ট্রেড-2 বিশেষ পেশায় যোগদান করতে চাচ্ছ, তোমার খুবই আগ্রহ, তুমি যোগদান করতে পারবে। বিপুল পরিমাণ ছেলে এবং মেয়ে বাংলাদেশ সেনাবাহিনীর ট্রেড-2 বিশেষ পেশায় আবেদন করতে পারবে এবং তাদের চাকরি হবে। এখানে প্রথম যে রিকোয়ারমেন্টস থাকবে সেটি হচ্ছে সাধারণ সৈনিকের ন্যায় তোমার উচ্চতা হতে হবে, যদি তুমি ছেলে প্রার্থী হও 5 ফুট 5 ইঞ্চি, উপজাতি হলে 5 ফুট 4 ইঞ্চি, এবং তুমি যদি মেয়ে প্রার্থী হও তাহলে তোমার জন্য 5 ফুট 1 ইঞ্চি, উপজাতি হলে 5 ফিট। তোমার বুকের মাপের ক্ষেত্রে সাধারণ সৈনিকের ন্যায় নর্মালি মেয়েদের স্বাভাবিক অবস্থায় 28 ইঞ্চি হতে হবে এবং বুক সম্প্রসারণ বা ফুলানো অবস্থায় 30 ইঞ্চি। ছেলেদের জন্য 30 ইঞ্চি হতে হবে এবং বুক ফুলানো অবস্থায় 32 ইঞ্চি হতে হবে। এছাড়া ওজন নির্দিষ্ট হতে হবে, সর্বনিম্ন মেয়েদের উচ্চতা অনুসারে 47 কেজি হতে হবে এবং ছেলেদের উচ্চতা অনুসারে 49 কেজি হতে হবে। এই সমস্ত যোগ্যতা থাকলেই। আর এখন হচ্ছে এসএসসি পরীক্ষায় তুমি যে কোনো বোর্ড হতে পারো, সাধারণ উচ্চ মাধ্যমিক বোর্ড, কারিগরি বোর্ড, ভোকেশনাল, উন্মুক্ত, তুমি যে কোনো বোর্ড থেকে হও না কেন সেই বোর্ড থেকে তুমি এখানে অ্যাপ্লিকেশন করতে পারবা। যে কোনো বিভাগ হতে তোমাকে উইথ জিপিএ 2.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। রেজাল্ট যত বেশি থাকবে তত তুমি মার্কিং বেশি পাবা, বাট তুমি যদি 2.50 পাও তোমার চাকরি খুব সহজে হয়ে যাবে। এই সমস্ত রিকোয়ারমেন্টস থাকলেই তুমি বাংলাদেশ সেনাবাহিনীর ট্রেড-2 বিশেষ পেশায় আবেদন করতে পারবা। আর হ্যাঁ, একটা কথা বলি, তোমরা যেই সমস্ত ছেলে এবং মেয়ে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক হতে চাচ্ছ অথবা এমওডিসি পদে অ্যাপ্লিকেশন করেছো, তোমাদের প্রস্তুতি খুব সহজ করবে আমাদের orian defence coaching center. আমাদের কোচিং সেন্টার শুরু হবে আগামী 10 জানুয়ারি থেকে। ইতিমধ্যে প্রথম ব্যাচে 70 জনের ভর্তি সম্পন্ন হয়েছে। প্রথম ব্যাচে আর ভর্তি করানো হবে না। আমাদের দ্বিতীয় ব্যাচ চালু হবে আগামী ফেব্রুয়ারি মাসে 15 তারিখ থেকে। তোমরা যেই সমস্ত ছেলে এবং মেয়ে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিকের ইউনিফর্ম গায়ে জড়াতে চাও, তোমাদের স্বপ্ন পূরণ করবো আমরা। আমাদের orian defence coaching সেন্টারে তোমাদের বিভিন্নভাবে ফিট করা হবে, তোমাদের মেডিকেলি ফিট করা হবে, মেন্টালি, ফিজিক্যালি, তোমাদের রিটার্ন পরীক্ষা, ভাইবা পরীক্ষা এক্সপার্ট করানো হবে। বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক হতে হলে যেই সমস্ত যোগ্যতা অর্জন করা প্রয়োজন সকল কিছু এখান থেকে তোমাকে বাস্তবায়ন করা হবে। তোমার স্বপ্ন পূরণ করে দেবো আমরা। তুমি এখনই ভর্তি হয়ে যাও, রেজিস্ট্রেশন করে ফেলো আমাদের orian defence coaching সেন্টারে। আর ভর্তি হওয়ার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। আমাদের orian defence coaching center location Pabna Sadar, Hemayetpur union, mental হসপিটালের পাশে। সারা দেশের সকল প্রান্ত থেকে ছেলে এবং মেয়ে এখানে এসে পৃথক পৃথকভাবে থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে, সেখানে মনোরম পরিবেশে পাঠদানের সুযোগ। সো আর দেরি না করে এখনই আমাদের কোচিং সেন্টারে ভর্তি হয়ে যাও, তোমার স্বপ্ন পূরণ করে দেবো আমরা। এখন আসা যাক বাংলাদেশ সেনাবাহিনীর ট্রেড-2 এই বিশেষ পেশায় চাকরি হলে তুমি সাধারণ সৈনিকের চেয়ে একটা ভালো গেটআপে চাকরি করতে পারবা। কারণ দেখা যায় বাংলাদেশ সেনাবাহিনীতে যে সমস্ত সৈনিক ব্যক্তিবর্গ আছে তারা বিভিন্ন সময় বিভিন্ন কাজে নিয়োজিত থাকে। দেখা যায় এখন তারা লাইন এলাকা পরিষ্কার করতেছে, এরপরে একটা ট্রেনিংয়ে চলে যাচ্ছে, এরপরে কোথাও ডিউটি চলে যাচ্ছে, এরপরে কোথাও না কোথাও তার পোস্টিং হয়ে যাচ্ছে। দেখা যাচ্ছে যে এটা একটা ঝামেলার বিষয় বটে। কিন্তু তুমি যদি ট্রেড-2 বিশেষ পেশায় অংশগ্রহণ করো তাহলে সেখানে তোমার একটা নির্দিষ্ট কাজ থাকবে। যেমন তুমি কুক, সেখানে তোমার রান্নাবান্না একটা বিশেষ কাজ, সেখানে তুমি কার্পেন্টার, সেখানে তোমার এটা একটা বিশেষ কাজ, পেইন্টার, দর্জি, বুটমেকার বা বাদ্যযন্ত্র বিশেষজ্ঞ, তোমার একটা নির্দিষ্ট কাজ থাকবে যেটা সাধারণ সৈনিকের থাকে না। সো এই চাকরিটা অনেক ভালো হবে সাধারণ সৈনিকের ন্যায়। তোমরা যে কেউ চাইলে অনায়াসে এখানে অ্যাপ্লিকেশন করে ফেলতে পারো।
অ্যাপ্লিকেশন করলেই তোমাদের খুব সহজে চাকরি হয়ে যাবে। সারা বাংলাদেশ থেকে বিপুল পরিমাণ ছেলে এবং মেয়ে এই বাংলাদেশ সেনাবাহিনীর ট্রেড-2 বিশেষ পেশায় অংশগ্রহণ করেছে, তারা চাকরি সম্পন্ন করতেছে। ইভেন তোমাদের যদি ইচ্ছা শক্তি থাকে যে তোমাদের জিপিএ কম আছে 2.50, তাহলে তোমরা এই বাংলাদেশ সেনাবাহিনীর ট্রেড-2 বিশেষ পেশায় অংশগ্রহণ করো। এই ট্রেড-2-তে তোমরা যে সমস্ত ছেলে এবং মেয়ে আবেদন করতে চাচ্ছ, তোমাদের কিন্তু মাথায় রাখতে হবে এটির কার্যক্রম সমস্ত কিছু বাংলাদেশ সেনাবাহিনীর মতোই। বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে যেভাবে রিক্রুটিং করা হয়, পরীক্ষা নিরীক্ষা করা হয়, ঠিক সেভাবেই কিন্তু ট্রেড-2-তে তোমাদেরকে মাঠে পার্টিসিপেট করতে হবে। সেখান থেকে তোমাদেরকে যাচাই বাছাই করবে, তোমাদের চাকরি হবে। তোমাদের মাথায় রাখতে হবে এখন থেকে নিতে হবে প্রস্তুতি। সেখানে লিখিত পরীক্ষা আছে, ভাইবা পরীক্ষা আছে এবং অন্য অন্য, সেই সাথে কিন্তু সেখানে মেডিকেল পরীক্ষা আছে। এটা কিন্তু একটা বড় সাবজেক্ট। তোমরা অনেক ছেলে এবং মেয়ে আছো যাদের মেডিকেলি প্রবলেম আছে, তো সেখানে কোন কোন বিষয় থাকবে মেডিকেলে সে বিষয় নিয়ে আমি তো একটা ভিডিও করবোই বিস্তারিত, বাট এখানেও তোমাদেরকে একটা ধারণা দিই। তোমাদের শরীরের বিভিন্ন অংশ এখানে যাচাই বাছাই করবে। যেমন দেখা যাবে তোমাদের অনেক ছেলে এবং মেয়ে আছো, তোমাদের উচ্চতা অনেক কম থাকবে। দেখা যাবে অনেক ছেলে আছো তোমার উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি বা 5 ফুট 3 ইঞ্চি, বাট সেখানে প্রয়োজন 5 ফুট 5 ইঞ্চি, বা মেয়েরা আছো 5 ফুট বা 4 ফুট 9 ইঞ্চি এরকম। তো তোমরা হচ্ছে এই উচ্চতা নিয়ে যদি অ্যাপ্লিকেশন করো উচ্চতা বাড়িয়ে, তাহলে তুমি অ্যাপ্লিকেশন করতে পারবা, বাট মাঠে গেলে বাদ পড়ে যাবা। কিন্তু তুমি যদি এই সময়ের ভিতরে প্রস্তুতি নাও, মাঝখানে 4 থেকে 5 মাস সময় পাবা, এই সময়ের ভিতরে প্রস্তুতি নিয়ে যদি তুমি সেনাবাহিনীর সৈনিকের মাঠে যাও তাহলে তোমার চাকরি হয়ে যাবে। এখন তুমি ভাবতেছো যে উচ্চতা কিভাবে বাড়াবো, তুমি যদি নিয়মিত ফিজিক্যাল এক্সারসাইজ করো, পাশাপাশি লং লুকস ইন্ডিয়ান এই ক্যাপসুলটি সেবন করো, তাহলে তোমার উচ্চতা বেড়ে যাবে। লং লুকসের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, এটা একটি ইন্টারন্যাশনাল ভেরিফাইড পণ্য। শুধুমাত্র লং লুকস একটি পণ্য যেটা খেলে উচ্চতা বাড়ে, তার ইন্টারন্যাশনাল সার্টিফিকেট রয়েছে। সেহেতু তোমার উচ্চতা বাড়াতে এখনও তুমি লং লুকস সেবন করো এবং ফিজিক্যাল এক্সারসাইজ করো, তোমাদের উচ্চতা বেড়ে যাবে। এছাড়া দেখা যাবে তোমাদের অনেকের শরীরে বিভিন্ন অংশে কাটা দাগ থাকবে, দেখা যাবে তোমরা ব্লেডে হাত কেটে ফেলবা বা অপারেশন করা বিভিন্ন অংশে সেলাইয়ের দাগ আছে, বা তোমার অ্যাক্সিডেন্ট করে কোথাও কেটে গেছে, ছুলে গেছে, এই সমস্ত কাটা দাগ থাকলে কিন্তু সেনাবাহিনীর সৈনিক পদে চাকরি হয় না। এই কাটা দাগ অবশ্যই রিমুভ করতে হবে। ইভেন কাটা দাগ যদি রিমুভ না করে তুমি মাঠে যাও, সেখানে তোমাকে বাদ দিয়ে দিবে। আর তোমরা এই কাটা দাগ রিমুভ করার জন্য অবশ্যই ব্যবহার করতে পারো ল্যাভেন্ডার চাইনিজ এই জেলটি। এই জেলটি যদি তুমি নিয়মিত ওই কাটা দাগের উপর ব্যবহার করো, তাহলে তোমাদের সেলাইয়ের দাগ, ব্লেডে কাটা অথবা অ্যাক্সিডেন্টের যে কোনো প্রকার দাগ একেবারে রিমুভ হয়ে যাবে। এছাড়া দেখা যাবে তোমাদের শরীরে অনেকের স্ট্রেচ মার্ক আছে, ফাটা দাগ, কাঁধের অংশে ফেটে যায়, পেটের অংশে ফেটে যায় বা শরীরে বিভিন্ন অংশ ফেটে যায়, সেখানে দাগ হয়ে থাকে বক্র আকৃতির। সো এই দাগগুলো থাকলে কিন্তু চাকরি হবে না। ছেলে এবং মেয়েদের এই দাগ হওয়ার সম্ভাবনা তখনই যখন তাদের ওজন বেড়ে যায় অথবা ওজন কমে যায় অথবা তাদের একটু উচ্চতা রিগ্রোথ হয়, তখন এই ফেটে যায়। ফেটে গেলে কিন্তু চাকরি হয় না। সো তোমরা এই ফাটা দাগ রিমুভ করার জন্য অবশ্যই মেলাও চাইনিজ এই ক্রিমটি ব্যবহার করতে পারো। এই ক্রিমটি নিয়মিত ব্যবহার করলে তোমাদের শরীরের যে কোনো মাত্রার ফাটা দাগ একেবারে রিমুভ হয়ে যাবে।
সো তোমরা হচ্ছে এই ফাটা দাগ নিয়ে মাঠে যাবা না, অবশ্যই মাঠে যাওয়ার পূর্বে তোমরা এই ক্রিম ব্যবহার করে তোমাদের ফাটা দাগ রিমুভ করে তারপরে যাবা, সেখানে গেলে কিন্তু চাকরি খুব সহজে হয়ে যাবে। এছাড়া দেখা যাবে তোমাদের অনেকের মাথা চুল পেকে যায় দুই একটা বা তার চেয়ে বেশি। চুল পেকে গেলে তুমি কি করো, তুমি সিদ্ধান্ত নাও যে আমি চুল কালার করে সেখানে মাঠে চলে যাব। এভাবে মাঠে গেলে কিন্তু তোমার চাকরি হবে না। অবশ্যই চুল ন্যাচারালি পাকা রোধ করতে হবে, আর সেটার জন্য তোমরা অবশ্যই ব্যবহার করতে পারো এলিট ব্ল্যাক হেয়ার শ্যাম্পু। এই শ্যাম্পু ব্যবহার করলেই তোমাদের মাথার চুল পাকা কমে যাবে ন্যাচারালি। প্রতি 2 মাস পর পর যদি একটি করে শ্যাম্পু ইউজ করো তাহলে তোমাদের ন্যাচারালি চুল পাকা কন্ট্রোল হয়ে যাবে। এছাড়া দেখা যাবে তোমরা অনেক ছেলে এবং মেয়ে আছো, তোমাদের অতিরিক্ত হাতের তালু বা পায়ের তালু বা শরীরের বিভিন্ন অংশ ঘেমে যায়, সেখান থেকে ঘাম থেকে দুর্গন্ধ বের হয়, ইনফেকশনও হয়। তো তোমরা এই ঘাম প্রতিরোধের জন্য বিভিন্ন টেকনিক অবলম্বন করো, সো কাজ হচ্ছে না। তো ঘাম প্রতিরোধের জন্য অবশ্যই তুমি ড্রাই স্কিন ব্যবহার করতে পারো। ড্রাই স্কিন ব্যবহার করলে তোমার শরীরে অতিরিক্ত ঘাম থেকে পরিত্রাণ পাওয়া যাবে। সো তোমাদের যাদের ঘাম হয় অতিরিক্ত, অবশ্যই মাঠে যাওয়ার পূর্বে এখন থেকেই যে সময় আছে এই সময়ের ভিতরে তোমাকে এই সমস্ত কিছু সমাধান করতে হবে। আর তোমরা যারা এই অরিজিনাল পণ্যগুলো কালেকশন করতে চাও অবশ্যই তোমাদেরকে ভিজিট করতে হবে আমাদের defence 24 BD ফেসবুক পেজে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কাস্টমার সাপোর্টের সাথে যোগাযোগ করে। এছাড়া দেখা যাবে তোমাদের অনেকের নখের সমস্যা আছে, পায়ের নখে বিশেষ করে বেশি সমস্যা দেখা যায়, নখের কুনির সমস্যা, নখে ইনফেকশন হয় অথবা নখে আঘাত পেয়ে নখের ভিতরে রক্ত জমে থাকে বা তুমি নখ কোনো কারণে উপড়ায় তুলে ফেলো। দেখা যায় তুমি মাঠে যাওয়ার পূর্বে এই নখের রিগ্রোথটা বা নখের যে সমস্যাটা আছে সেটা সমাধান হচ্ছে না, অনেক টেকনিক অবলম্বন করতেছো। তো তোমাদের নখের যে কোনো মাত্রার সমস্যার সমাধানের জন্য অবশ্যই তুমি ব্যবহার করতে পারো চাইনিজ ইফ্লো এই জেলটি। এই জেলটি ব্যবহার করলে তোমার নখের যে কোনো মাত্রার সমস্যা একেবারে সমাধান হয়ে যাবে। এছাড়া দেখা যাবে তোমাদের অনেকের পায়ে ভেরিকোজ ভেইন থাকবে, বিশেষ করে ছেলেদের ক্ষেত্রে। এছাড়া লিঙ্গে ভেরিকোজ ভেইন থাকবে। এই ভেরিকোজ ভেইন থাকলে কিন্তু চাকরি হয় না। সো তোমার এই ভেরিকোজ ভেইন রিমুভ করে যেতে হবে। তোমরা অনেকেই ভাবো যে ভেরিকোজ ভেইন রিমুভ করার জন্য তোমরা ইনজেকশন পুশ করবা বা অপারেশন সার্জারি করবা, সেটা করলে আসলে পারফেক্ট সলিউশন পাওয়া যায় না। ন্যাচারালি ভেরিকোজ ভেইন রিমুভ করার জন্য অবশ্যই তুমি ভেরিকোজ ভেইন স্প্রে ব্যবহার করবা। নিয়মিত স্প্রে ব্যবহারে তোমার পায়ের ভেরিকোজ ভেইন একেবারে রিমুভ হয়ে যাবে। সো তুমি এটার জন্য এই টেকনিক অবলম্বন করতে পারো। এছাড়া দেখা যাবে অনেকের নকনি প্রবলেম, হাঁটু লেগে যায় দুই হাঁটুর মাঝখানে। আমার ইউটিউবে একটি ভিডিও আপলোড করা আছে যেটা হচ্ছে তোমার নকনি প্রবলেমের জন্য দুই হাঁটুর হচ্ছে ফিজিক্যাল এক্সারসাইজ। ফিজিক্যাল এক্সারসাইজ করার পাশাপাশি যদি তুমি অ্যাবডোমিনাল স্টপ ডেফিনেশন এই ক্রিমটি ব্যবহার করো তাহলে তোমাদের দুই হাঁটুর মাঝখানে অতি দ্রুত ফাঁকা হয়ে যাবে। এই ছিল বিস্তারিত। এছাড়া অনেক মেডিকেলি সমস্যা আছে যেগুলো তোমাদেরকে পরবর্তী একটি ভিডিওতে বলবো। সো আজকের এই ভিডিও এ পর্যন্তই। এখন বলি এই সার্কুলার কখন প্রকাশিত হতে যাচ্ছে। এই সার্কুলারটা প্রকাশিত হতে পারে জানুয়ারির শেষের দিকে এবং ফেব্রুয়ারিতে অ্যাপ্লিকেশন শুরু হবে এবং এটা শেষ পর্যন্ত মার্চ মাস পর্যন্ত চলতে পারে। সো আর মাঝখানে তোমরা সময় পাবা এক মাস বা তার চেয়ে কম। এই সময়ের ভিতরে কিন্তু ট্রেড 2 নতুন সার্কুলার প্রকাশিত হয়ে যাবে। সো তোমরা যারা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর ট্রেড 1 বা সাধারণ সৈনিক পদে অ্যাপ্লিকেশন করেছো, তোমরা চাইলে কিন্তু এই ট্রেড 2-তে অ্যাপ্লিকেশন করতে পারো। দেখা যাবে সাধারণ সৈনিকে তোমার যদি চাকরি না হয় তোমার ট্রেড 2-তে কিন্তু চাকরি হয়ে যাবে। আর তোমরা যারা ট্রেড 2-তে অ্যাপ্লিকেশন করার জন্য অপেক্ষা করতেছো তোমাদের জন্য তো সুবর্ণ সুযোগ রয়েছে। ইভেন এক মাসের ভিতরে এখন থেকে তোমার সমস্ত প্রস্তুতি সম্পূর্ণ করো। তুমি মেডিকেলি আনফিট থাকলে ফিটেড হও, তোমার যদি কোনো শারীরিক সমস্যা থাকে সেটা সমাধান করো, লিখিত পরীক্ষা এবং ভাইবা পরীক্ষার জন্য প্রস্তুতি নাও, যেন বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিকের মাঠে গেলে তোমাদের চাকরি হয়ে যায়। এই ভিডিও তোমরা দেশের যে প্রান্ত থেকে যারাই দেখলা সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবারও বলতে চাই, তোমরা যারা বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক হতে চাও এখনই ভর্তি হয়ে নাও আমাদের orian defence coaching সেন্টারে। তোমাদের স্বপ্ন বাস্তবায়ন করবো আমরা। আমাদের প্রথম ব্যাচে ইতিমধ্যে ভর্তি কার্যক্রম সম্পূর্ণ হয়েছে। সেখানে 70 জন ছেলে এবং মেয়ে প্রশিক্ষণ গ্রহণ করবে। আমি মনে করি তাদের অনেকেরই চাকরি হয়ে যাবে। সো তোমরা যারা নিজের স্বপ্নকে নিজে বাস্তবায়ন করতে চাও, তোমাদের প্রস্তুতির জন্য এখনই orian defence coaching সেন্টারে ভর্তি হয়ে যাও। এটা লোকেশন পাবনা সদর, হেমায়েতপুর ইউনিয়নে, মেন্টাল হসপিটালের পাশে। এখানে ছেলে এবং মেয়েদের জন্য পৃথক পৃথকভাবে থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে। সো তোমার স্বপ্ন পূরণের জন্য এখনই দ্বিতীয় ব্যাচে ভর্তি হয়ে যাও। তোমরা যারা সাধারণ সৈনিক, সৈনিক পদে ট্রেড-2 অথবা এমওডিসিতে অ্যাপ্লিকেশন করেছো, তাদের প্রস্তুতির জন্য দ্বিতীয় ব্যাচে ভর্তি হয়ে যাও। দ্বিতীয় ব্যাচ শুরু হবে আগামী ফেব্রুয়ারি মাসের 15 তারিখ থেকে। সেহেতু এই সুযোগ হাতছাড়া করা যাবে না। তোমাদের স্বপ্ন পূরণে আমরা বদ্ধ পরিকল্প। সেহেতু এখনই ভর্তি হয়ে নাও, রেজিস্ট্রেশন করো, এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। এত সময় ধরে দেশের যে প্রান্ত থেকে যারা এই ভিডিও দেখলা সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।